গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালবেলায় বিছানাটা করে নিচ্ছি, আর এই বালাপোষটা হচ্ছে তোলা ছিল গায়ে দেওয়ার জন্য, কিন্তু ঠান্ডাটা তো কমে গেছে, ওই জন্য বালাপোষটা বিছানায় বিছিয়ে দিয়েছি, দিয়ে চাদরটা আবার তার উপর বিছিয়ে ভালো করে বিছানাটা করে ফেলছি। সকালবেলায় কাজটাকে করে নিচ্ছি, করে নিয়ে তারপর আবার বিছানার চাদর যেটা মেলা ছিল, মানে সৎসঙ্গ হয়েছিল অনুষার জন্মদিনে যেদিনে সেই চাদর মেলেছিলাম সেদিনে, সেই চাদরগুলোও সব কেচে দিচ্ছি। দুদিনে দুটো চাদর কেচে দিলাম।
আর এদিকে আমি চাদরটা
মেলেছি, অনুষা সেই চাদরটাকে টেনে ওরকম করছে, আমি ওকে ওইটাই বারণ করছিলাম। তারপরে অনুষার দাদা দিদিরা গিফট দিতে আসছিলো, সেটাই তোমাদের দেখালাম। অনুষার দাদারা দিয়েছে চুড়ি, নেল পালিশ, দিদি দিয়েছে লিপস্টিক, আর হেয়ার ব্যান্ড, আর দুটো ক্যাডবেরি সেটাই দেখালাম।
দেখালাম অনুষার দিদি দিয়েছে হেয়ার ব্যান্ড, লিপস্টিক, আর আর আজকে চুড়ি, নেল পালিশ আর দুজন করিনি,
অনুষার দাদারা দিয়েছে যে রান্না করেছিলাম দুপুরে, সেটা আর ভিডিও হচ্ছে ক্যাডবেরি দিয়েছে দুটো। আজকে একবারে হচ্ছে প্রতিদিন যে দিয়েছে কী করেছি সেটা আর ভালো লাগে না দেখাতে, আজকে হচ্ছে ওই জন্য রান্না করার পরের ভিডিওটা করেছি।
যে রান্না কী আর।
রান্না করার পরে গ্যাস পরিষ্কার এইসবগুলো করছিলাম, সেটার ভিডিওটাই করেছি। গ্যাস ওভেনটা পরিষ্কার করছি, তারপর টেবিলটা পরিষ্কার করব, আর তেলের যে বোতলগুলো রয়েছে সেগুলো সরিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই পরিষ্কার করার যে ক্লিনজারটা তৈরি করা ছিল সেটা হচ্ছে শেষের দিকে কলিনেই যে বোতল ছিল তাতেই আমি সেটা রেখেছিলাম তৈরি করে, সেটা আর মানে স্প্রে করে আর করা যাচ্ছে না বলে ওই জন্য আমি বোতল থেকেই ঢেলে নিয়ে নিয়ে পরিষ্কারটা করে নিচ্ছি। আর তেল চিটচিটে থাকলেও খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আমি টেবিলে যে যে জিনিসগুলো ছিল সেগুলোকে সরিয়ে সরিয়ে টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটা পরিষ্কার করার পর ভেবেছি যে ফ্রিজটাও পরিষ্কার করব। আরও আজকে অনেক কাজ আছে, যে বিছানা চাদরগুলো পরিষ্কার করেছি, যেগুলো মানে কেউ আসলে বা কোনো অনুষ্ঠান হলে যে বিছানা চাদরগুলো পাতা হয় সেগুলো আবার গোছ করে সেই বিছানা চাদরগুলো সব তুলে রাখবো। তো আরও সব গোছ করার আছে, সেগুলো সব গোছ করতে হবে। আমি যে আগে এই দিকের কাজগুলো আগে সেরে নিই, সেরে নিয়ে তারপরে হচ্ছে গোছের কাজগুলো করবো, গোছ গাছের কাজগুলো করব।
ভালোভাবে আগে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, করে নিয়ে তারপর ফ্রিজটাকে পরিষ্কার করবো, তারপর হচ্ছে সন্ধ্যেবেলা গোছ গাছের কাজ করব। আর এইদিকের কাজগুলো করতে করতেই আমি ভাবছিলাম যে রুটি করবো, আর রুটির সঙ্গে আর আজকে মানে কী হবে এরকম ভাবছিলাম। তারপর ভাবলাম যে গাজর, বিম, আলু আছে, যে এইগুলো আজকে ভাজবো, রুটি আর সেগুলো ভাজা হবে। একটা কাজ করতে করতেই আর একটা কাজ ভেবে রাখি যে কাজটা কখন হবে। আর টেবিলটাও দেখালাম যে কত সুন্দর পরিষ্কার হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে, সেটা দেখালাম। আর এই যেদিকে ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি। ফ্রিজটা আমি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করি, একটা গাছ শ্যাম্পু নিয়ে নিই, নিয়ে সেই শ্যাম্পু দিয়েই পরিষ্কার করি ফ্রিজটাকে। আমি যে মিশ্রণটা তৈরি করে রাখি পরিষ্কারের জন্য, পরিষ্কার করার যে মিশ্রণটা, সেটা দিয়ে করি না, আমি হচ্ছে সেটা দিয়ে গ্যাস ওভেন, রান্নাঘরটা পরিষ্কার করি, কিন্তু শ্যাম্পু দিয়ে আমি হচ্ছে ফ্রিজটাকে পরিষ্কার করি। আর সিঙ্কটাও আমি হচ্ছে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করি। কখনো কখনো দেখিয়েছিলাম, আমার বড় ভিডিওতে আছে যে ছোটো ছোটো যে সাবানগুলো থাকে সেগুলো আমি রেখে দিই, সেগুলো দিয়েই সিঙ্কটা পরিষ্কার করি। আর এই যে আমাদের সরস্বতী পুজোর সময় মেলা হয়, আর সেই মেলা থেকেই মনসার বাবা চপ, লবঙ্গ লতিকা, গোজা, জিলিপি এনেছিল, সেগুলো দেখালাম।
রুটি খাওয়ার জন্য গাজর, বিম, আলু।
আর এদিকে ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে গেছে, আবার রুটি খেয়ে নেবো। আর আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।